আপনাদের দোকান হচ্ছে ফেনী জেলার অন্যতম মিষ্টির সুনাম ধন্য দোকান এই দোকানে যদি অবস্থা হয় উনি চেঞ্জ করে দিবে না বলছে কেন না আমি তো আমি এক কেজি মিষ্টি নিবো না আমি এখানে আপনারা দুই কেজি টাকা নিছেন না তাহলে আমি নাহলে আমি এখন বক্তা অধিকারে কল করতে বাধ্য হবো আমার আর কোনো উপায় থাকবে না আমার আমি এখন কল করবো এখন বাধ্য হবো আমার আর কোনো উপায় থাকবে আমি দুই কেজির মিষ্টি থেকে এক গ্রাম কম নিবো না আমি দুই কেজি লাগবে আবার আমি আমার কাছে আমার কাছে পর্যাপ্ত পরিমাণ প্রুফ আছে আমি উনিশশো নিরানব্বই নিব আমি দুই হাজার গ্রাম লাগবে উনি এখন আসবে আমি কেন তারাই উনি এখন আসবে اڄا ڏاڍو لڄاڻي وٽره اڄا ڏاڍو